আজকের ভিডিও আমি শুধুমাত্র মেয়েদের জন্য ডেডিকেটেড করতে চাই। তুমি অফিস করো, চাকরি করো কিংবা বাসায় থাকো, ওজন নিয়ন্ত্রণ তোমার জন্য সমান গুরুত্বপূর্ণ। আমি যেহেতু দুই সন্তানের বাবা, আমার স্ত্রীও এই সময়টা খুব ভালোভাবে পার করেছেন, তাই আমি খুব কাছ থেকে জানি মেয়েদের ওজন বেড়ে যাওয়ার কষ্ট, আবার সেটাকে কন্ট্রোল করার লড়াইটা কত কঠিন। প্রথমেই প্রশ্ন আসতে পারে, কেন মেয়েদের ওজন বেড়ে যায়? হরমোনাল পরিবর্তন। সন্তান হওয়ার পর শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি হয়, যা ফ্যাট দ্রুত জমায়, মেটাবলিজম স্লো হয়ে যায়। বয়স বাড়ার সাথে সাথে খাবার এনার্জিতে কনভার্ট হতে মেয়েদের ক্ষেত্রে একটু বেশি সময় লাগে। শিশুর খাবার নষ্ট হলে সেটা খাওয়া, অনেক মা বাচ্চা খাবার ছেড়ে দিলে সেটা খেয়ে ফেলেন। এই এক্সট্রা ক্যালোরি শরীরে অপ্রয়োজনীয় ফ্যাট তৈরি করে। নিজেকে সময় না দেওয়া, পরিবার, সন্তান, রান্না, অফিস সব সামলাতে গিয়ে নিজের জন্যে তিরিশ মিনিটও সময় থাকে না একজন নারীর। সহজ সমাধান, yoga ও এক্সারসাইজ। প্রতিদিন মাত্র পনেরো থেকে বিশ মিনিট দাও। Yoga fat loss and stress control, এই পদ্ধতিকে বাংলাতে বলা যায় সূর্য নমস্কার। পুরো শরীর একসাথে কাজ করে। আমি কিছু ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, চাইলে তুমি দেখে দেখে ট্রাই করতে পারো। কোবরা পোজ পেটের মেদ কমাতে সাহায্য করে। আমি যেহেতু সামনে নতুন করে ব্যায়াম অ্যাড করব, সেখানে অবশ্যই এটি থাকবে। হয়তো তুমি নিজেও অনেকগুলো টার্মের সাথে পরিচিত, বাট নামগুলা হয়তো তোমার জানা নেই। ব্রেথিং yoga, এটা অবশ্যই ডায়েটের মধ্যেই রাখা উচিত। আমার প্ল্যানিংয়ে ছিল, বাট ব্যস্ততার জন্য এটা মিসিং হয়েছে, যেটা আমি আমার লাইফে সামনে অ্যাড করব। অবশ্যই আমি মাঝে মধ্যে করেছি। মেটাবলিজম ও হরমোন ব্যালেন্স করে। এছাড়াও ঘরে বসেই তুমি কিছু ব্যায়াম করতে পারো, যেমন স্কোয়াট, উরু ও পেটের চর্বি কমাতে সাহায্য করবে। আমি সবগুলার রেফারেন্স হিসাবে কিছু ভিডিও কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। প্লাঙ্ক কোর শক্তিশালী করে, পেটের মেদ কমায়। আমি নিজেও যখন অ্যাপ দেখে এক্সারসাইজ করতাম, যে কোনো অ্যাপেই আমি দেখেছি প্লাঙ্কটা শেষের দিকে রাখে। জাম্পিং জ্যাক্স কার্ডিও বুস্ট করে, ফ্যাট বার্ন দ্রুত করে এবং এটা খুবই উপকারী। তুমি চাইলে যে কোনোটি ডায়েটের মধ্যেও চালিয়ে যেতে পারো, এগুলো খুবই উপকারী এবং তোমার ফ্যাট বার্নে খুব বেশি সাহায্য করবে। ডায়েটে কি ফলো করা দরকার? বাচ্চার খাবার নষ্ট হলে সেটা তুমি কোনোভাবেই খাবে না। প্রসেসড ফুড, মিষ্টি, ড্রিঙ্কস টোটালি লাইফ থেকে বাদ দিয়ে দাও। দিনে অন্তত দুই লিটার পানি খাও। আর যদি বাচ্চা বুকের দুধ পান করে তাহলে অবশ্যই তোমাকে পানি আরো বেশি খেতে হবে। খাবারে রাখো শাক সবজি, ফল, মাছ, ডিম এবং অল্প তেলে রান্না করার চেষ্টা করো। অল্প মশলা দিয়ে রান্না করার চেষ্টা করো। এতে তোমার পেট ভালো থাকবে, সুস্থ থাকতে পারবে। আমি যেহেতু নিজেও দুই সন্তানের বাবা, আমার স্ত্রী এই সময়টা খুব কাছ থেকে পার করেছেন, তাই আমি বুঝতে পারি ওজন বেড়ে যাওয়া আবার নিজের শরীর ফিরে পাওয়া এটা মেয়েদের জন্য কতটা মানসিক ও শারীরিক লড়াই। তুমি শুধু মা নও, তুমি তোমার পরিবারের এনার্জির উৎস।
তুমি সুস্থ থাকলে তোমার পরিবার সুস্থ থাকবে। তুমি সুস্থ থাকলে অনুপ্রেরণা যোগাতে পারবে তোমার প্রিয় মানুষটার। আজকে যদি তুমি নিজেকে অল্প সময় দাও, আগামীকাল তুমি তোমার জীবনের প্রতিটি দিন সুন্দরভাবে বাঁচতে পারবে, হাত ধরে চলতে পারবে তোমার প্রিয় মানুষটার। দিনে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট yoga প্লাস কিছু ডায়েট কন্ট্রোল তোমার ওজন কমানোর জন্যই যথেষ্ট। নিজেকে সময় দাও, নিজের শরীরকে ভালোবাসো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।